আপনি আমাকে বিশ হাজার টাকা ধার দিতে পারবেন প্লিজ? আমার না মাথায় একদম কাজ করছে না। আমি আমার ফ্রেন্ডদের কাছেও চেয়েছি কিন্তু কারো কাছে কোনো টাকা নেই। ভাইয়া প্লিজ একটু দেখেন না আমাকে বিশ হাজার টাকা ধার দেওয়া যায় কিনা। আমি খুব মানে প্রবলেমে পড়ে আপনাকে ফোন দিয়েছি ভাইয়া, প্লিজ একটু দেখেন না আমাকে বিশ হাজার টাকা একটু কোনোভাবে ম্যানেজ করে দেওয়া যায় কিনা। আমি প্রমিস করছি আপনাকে আমি পনেরো দিনের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো ভাইয়া, প্লিজ একটু দেখেন।
এই মুহূর্তে বিশ হাজার টাকা?
ভাইয়া প্লিজ একটু দেখেন না প্লিজ, আমি খুব বিপদে পড়ে আপনাকে ফোন করেছি, না হলে আমি আপনার কাছে টাকা যেতাম না। ভাইয়া একটু দেখেন না প্লিজ, কিছু করা যায় কিনা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়।
Thank you so much ভাইয়া, প্লিজ একটু একটু দেখবেন প্লিজ ভাইয়া।
রামিম, টাকা চাইতেছে তোমার কাছে?
বিশ হাজার টাকা।
ভাই তুমি তো মনে হয় ফ্রড মেয়ের পাল্লায় পড়ে গেছো। মানে কালকে পরিচয় হলো আজকে টাকা যাচ্ছে, এরকম মেয়ে কিন্তু ঢাকা শহরে ভুরি ভুরি আছে বুঝছো। এই ফেসবুকে ছেলেদের সাথে পরিচয় হয়, তারপর ইনায় বিনায় টাকা চাই। আমার তো এটা ভালো লাগতেছে না। শোনো, তুমি কিন্তু টাকা দিবা না, এই টাকা তুমি আর ব্যাক পাবা না বুঝছো।
আমি জানি ভাইয়া আপনি আপনি অনেক কিছুই ভাবছেন, কিন্তু আমার টাকাটা খুবই দরকার, নাইলে আমি আপনার কাছে চাইতাম না। আপনি কি প্লিজ আপনি প্লিজ আমাকে একটু টাকাটা দিতে পারবেন? আমি আমি প্রমিস করছি আমি আপনাকে টাকাটা ব্যাক করে দেবো, আমি প্রমিস করছি। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করেন ভাইয়া।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
চুপ।
বারবার নিষেধ করলাম তোমাকে, আমার কথা শুনলা না। এখন দেখলা তো মেয়েটা লাপাত্তা হয়ে গেছে। কেন তুমি মেয়েটাকে টাকা দিলা?
ভাই দেখেন, এই অবিশ্বাস করে জেতার চাইতে বিশ্বাস করে ঠকা ভালো।
রামিম, এইসব ফিলোসফিক্যাল কথার কোনো দাম নেই। তুমি একটা বোকা ছেলে, তোমার টাকাটা গচ্চা গেল।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ ম্যাম, কি সমস্যা তোমার? সমস্যাটা কি তোমার? তোমার কোনো খবর নাই কেন? আর তুমি আমার টাকা দাও না কেন? হ্যাঁ চিটার, টাকা পয়সা না দিয়ে ফোন টোন অফ করে তুমি পালায় আসো। কি মনে করছো? কি মনে করছো আমি তোমার ধরতে পারবো না? দেখো, তোমাদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে। তুমি আজকে এই মুহূর্তে আমার টাকা দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিলাম। একদম পুলিশে ফোন দিব।
ভাইয়া আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম, আপনি এর মধ্যে ফোন দিয়ে দিয়েছেন, আর ভালোই হয়েছে। ভাইয়া আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকের এদিকে আসতে পারবেন? আমি আপনাকে আপাতত পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আর পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি, আমি সরি ভাইয়া, প্লিজ কিছু মনে করবেন না। হ্যাঁ রাখি। এখানে দশ হাজার টাকা আছে, নিন।
পাঁচ না দিবা বলছিলাম?
বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম, আপনার দরকার দেখে দিয়ে দিলাম, প্লিজ গুনে নিন।
আরে তুমি গুনে দিছো না, আমার গুনতে হবে না।
না না প্লিজ টাকাটা গুনে নিলে ভালো হয়, তাছাড়া টাকা গুনে নেওয়া সুন্নাত। আপনি প্লিজ টাকাটা গুনে নিন।
আচ্ছা তুমি একটু প্লিজ বসো। তুমি কি আমার উপর মাইন্ড করছো কোনো কারণে?
আমার টাইম নাই ভাইয়া।